সবাইকে আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাবো আলুর চপ। আলুর চপ অনেকভাবেই বানানো যায়। আজকে আমি খুব সহজভাবে অনেক মজার আলুর চপ বানিয়ে দেখাবো। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই পারফেক্ট আলুর চপ বানানোর প্রস্তুত প্রণালী। আলুর চপের জন্য প্রথমে আমি বেটারটা বানাবো, সেই জন্য নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ বেসন। সবসময় বেসন চেলে ব্যবহার করবেন, এতে স্মুথ একটা বেটার পাওয়া যাবে। আমি খুব ভালো করে বেসনটাকে চেলে নিয়েছি। এবার অবশিষ্ট অংশটা ফেলে দিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি 0.75 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। রসুন বাটা দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ একত্রে মিশানো হলে নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে দিয়ে একটা বেটার বানিয়ে নিব। বেটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার অনেক বেশি ঘনও হবে না। তবে বেগুনির জন্য আমরা যে বেটারটা বানাই তার থেকে একটু ঘন হবে আলুর চপের বেটার। পানিটা একবারে দিতে যাবে না, এতে বেশি হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে বেটারটা বানিয়ে নিতে হবে। বেটারের ঘনত্ব কেমন হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিব। বেটারের ঘনত্বটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ঘনত্বটা কেমন হবে। এবার আমি ঢেকে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। আলুর চপ বানানোর জন্য এখানে আমি 5টা আলু খুব ভালো করে সেদ্ধ করে খোসাটা ফেলে নিয়েছি। এবার খুব ভালো করে আমি আলুগুলোকে চটকে নিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। তেল একটু গরম হলে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। এখানে ঝালটা আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ আর মরিচটাকে একত্রে সামান্য একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি করে। ঝালটা আপনি আপনার স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার কাঁচামরিচ সহ পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার ভেজে নিব পেঁয়াজের গায়ে সামান্য একটু কালার ধরে আসার আগ পর্যন্ত। সবগুলো উপকরণ খুব ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে যে আলুগুলো চটকে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দেওয়ার পরে খুব ভালো করে এই মশলার সাথে আলুটাকে ভেজে নিতে হবে। এভাবে আলুটা ভেজে আলুর চপ বানালে খেতে অনেক বেশি মজা লাগে। আপনি চাইলে কিন্তু কালারের জন্য এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। আলুগুলোকে খুব ভালো করে আমি প্রায় 10 মিনিটের মতো ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। উঠিয়ে ঠান্ডা করে তারপর ফিরে আসব।
ফিরে এলাম 20 মিনিট পরে। এই পর্যায়ে আমি বেটারের সাথে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার আর 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার খাবার তেল। এই তেলটা ব্যবহার করার জন্য যখন আমি চপটা বানাবো ভিতরে অনেক বেশি তেল টেনে নিয়ে যাবে না এবং উপর দিয়েও দেখতে অনেক সুন্দর আসবে। বেকিং পাউডার আলুর চপকে ফুলতে সাহায্য করবে। আপনি বেটারটা বানিয়ে কিন্তু অনেক সময় পর্যন্ত ফ্রিজে রেখে দিতে পারবেন। বানানোর আগে বেকিং পাউডার ব্যবহার করতে হবে। এবার বেটারটাকে ঠিক এভাবে আমি 5 থেকে 6 মিনিট খুব ভালো করে বিট করে নেব। এতে যখন আলুর চপটা ভাজবো তখন ফুলতে সাহায্য করবে এবং একটু মচমচে হবে। আর বেটারটা ঠিক এরকম হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কেমন হবে। এবার আমি আলুর চপ বানাবো। আলুর মিশ্রণটা যখন ঠান্ডা হবে তখন আলুর চপগুলো বানাতে হবে। সামান্য একটু মিশ্রণ হাতে নিয়ে এভাবে চেপে চেপে গোল করে নিব। তারপর দুই হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে একটু চ্যাপটা করে আলুর চপগুলো বানিয়ে নিব। আলুর চপের সাইজটা আপনি আপনার ইচ্ছে অনুযায়ী ছোট বড় বানিয়ে নিতে পারবেন। ঠিক একইভাবে সবগুলো আলুর চপ আমি বানিয়ে নিব। আলুর চপ পারফেক্টভাবে ভাজার জন্য তেলের তাপমাত্রা কিন্তু ইম্পর্টেন্ট। তেলটা খুব ভালো করে গরম করে তারপর আলুর চপ দিতে হবে। আর আলুর চপগুলো কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি আলুর চপগুলো ভাজবো। প্রথমে একটা আলুর চপ হাতে নিয়ে নিব। তারপর যে বেটার আছে সেখানে খুব ভালো করে আমি আলুর চপটাকে কোট করে নেব। একটু দেখুন কীভাবে নিচ্ছি। দুই পাশে খুব ভালো করে যখন বেটারটা লাগানো হবে তখন গরম তেলের মাঝে দিয়ে দিব। আলুর চপ ভাজার সময় শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা একই থাকবে, একবার কমানো বা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু ভিতরে তেল চুপচুপে হয়ে যাবে। আর ঠান্ডা তেলে আলুর চপ দেওয়া যাবে না। তেলটা যথেষ্ট পরিমাণ গরম করে চুলার আঁচটা মাঝারি করে দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত মাঝারি আঁচে আলুর চপগুলোকে ভাজতে হবে। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। খুব ঘন ঘন উল্টানো যাবে না। উল্টে পাল্টে দুই পাশেই যখন সুন্দর একটা কালার আসবে তখন উঠিয়ে নিতে হবে। আলুর চপগুলো ঘন ঘন উল্টালেও কিন্তু ভিতরে তেল চুপচুপা হয়ে যাবে। আলু চপগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। যখন এরকম সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন উঠিয়ে নিব। আলু চপগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে একটি কিচেন টিস্যুর উপরে রাখবো। এতে এক্সট্রা তেলটা শুষে নিয়ে যাবে। ঠিক একইভাবে সবগুলো আলুর চপ আমি ভেজে নিব। সবগুলো আলুর চপ আমি ভেজে নিয়েছি। আমি একটা একটু দেখিয়ে দিচ্ছি ভিতরে কেমন হয়েছে। দেখুন মাশাআল্লাহ কতটা পারফেক্ট হয়েছে আমার আজকের আলুর চপ। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।